আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা কাপ্তাই চলে আসছি। জায়গাটা অসাধারণ না?
আপনারা নিশ্চয়ই শ্রুতিমধুর ডাক শুনতে পাচ্ছেন পাখির।
হ্যাঁ, প্রমাণ প্রমাণ হয়ে গেল।
Welcome to TRIPPER Journal. আজকের ভিডিও তোমাদের স্বাগতম।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমরা আজকের সেকেন্ড পর্ব নিয়ে আসছি। আজকে কাপ্তাই ট্যুরের আমাদের দ্বিতীয় পর্ব।
আমাদের সাথে সুব্রত দাদা দেখাই হয় হচ্ছে লেকশোর নামে একটা রিসোর্টে, ওটা আর্মিদের দ্বারা পরিচালিত। এবং আমরা ওখান থেকে লেক রোড ধরে বেরাইন্না লেকে পৌঁছে যাই।
লেক ড্রাইভ করে আমরা বেরাইন্না লেকে চলে আসি। যে এখন আমরা বেরাইন্না লেকে চলে আসছি এবং ওখানে যে কটেজগুলো ভাড়া নেওয়া ছিল, মানে আগে থেকে বুকিং করা ছিল, সেগুলো তো সুব্রত দা আমাদেরকে পরিচয় করে করে দিচ্ছে এবং উনি আসলে এসে কন্ট্যাক্ট কমিউনিকেশনগুলো করে রাখছিলেন।
হুম, পানিতে কই নামবেন এখানে?
তো আমরা নেমেই আমরা রুম দেখে রুমে মালামাল রেখেই আমরা হচ্ছে গোসল করার জন্য রুম থেকে বের হলাম কাপড় টাপড় নিয়ে। আপনাদের সবাইকে আমাদের সঙ্গে ঘোরার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
সুন্দর কাপ্তাই লেক। এখানে দেখি এখন গোসল করার প্ল্যান করতেছে সবাই। আমরা এখানে যাচ্ছি এখন গোসল করতে। হ্যাঁ আসেন। হ্যাঁ ওকে। অনেক ডিপ, অনেক ডিপ, অনেক ডিপ, এখানে অনেক ডিপ। আমার একটা ব্যাগ আছে, এই ব্যাগটা রাখ।
তো এখানে আমরা নামলাম, জায়গাটা আসলে একটু কর্দমাক্ত, এখানে অনেক ছোট ছোট শামুক এবং ঝিনুকের খোসা পড়ে আছে, সো পা কাটার যথেষ্ট সম্ভাবনা আছে।
কে জায়গায় চুবাবে? দোলে দোলে জাহিদুর রহমান দোলে।
এরপর আমরা লাঞ্চ করতে গেলাম। লাঞ্চের সময় এখানে দুইটা ওই দুইটা বাঁশের মধ্যে করে আসলে বেশ কিছু পাহাড়ি রান্না করছিল, সুব্রত এগুলো বলে দিছিল এবং রেস্টুরেন্টটা বেশ সুন্দর ছিল, তো গোছানো এবং খাওয়া দাওয়া বেশ মজা ছিল। আমরা একদম ভরপেশ জম্পেশ খেয়েছি খেয়েছিলাম আর কি।
হুম,
এখানে আশেপাশে অনেক বিড়ালের আনাগোনা ছিল।
মোমো, লালা, রাজীব ভাই,
খাওয়া দাওয়াটা সেই মজা ছিল, সেই মজা ছিল, অসম্ভব মজা ছিল।
আপা।
আপু এটা দেন, তারপরে মাল দিই।
এরপর রুমে এসে আমরা আড্ডা দিচ্ছিলাম, খাওয়া কিছু ফল ফ্রুট ছিল। দুপুরে অনেক গরম ওই সময়, রুমে এসে যেভাবে সময় কাটানো যায়। আমরা কায়াকিং করার জন্য ওয়েট করছিলাম বিকালে।
হ্যালো ভিউয়ার্স, আমি আর জাহিদ এখন কায়াকিং করছি কর্ণফুলী কাপ্তাই এখানে। আমরা ওই পার থেকে এই পারে আসছি, এখন আমরা আবার আবার ফিরে যাচ্ছি। ঠিক আছে, আবার দেখা হবে। কষ্ট হচ্ছে জাহিদের বৈঠা বাইতে। ছবি তুলি, জাহিদ কি ছবি তুলি? টায়ার্ড অনেক। হ্যাঁ,
করতে হবে কায়াকিং। এখন দায়িত্ব সুইতে নাই না, ঘুমাচ্ছে নাকি?
ঘুমাচ্ছে
না না, উঠে গেছে। চারটা নৌকা, এক দুই তিন চার, চারটা নৌকা প্যারালাল করে কাপলিং করা হয়েছে, বাট ম্যান মেড কাপলিং। একসাথে বইটা পাচ্ছে সবাই,
সবাই একসাথে বই বইটা কেউ বাচ্চা না, খালি আমি বাচ্চি, আর কেউ বাচ্চা
ওই যে ডান দিকে আর বাম দিকে, মাঝখানে আমরা চিপাইছি, আর একটু আগে একটু আগে ফিরোজ যে মাঝখানে ঢুকাইছি।
ও কিন্তু ভালো ভাই, আমি দেখলাম
গায়ে অনেক শক্তি ভাই।
না সিরিয়াসলি ও অনেকখানি ভালো হয়। আমার এটা কিন্তু ওই যে ইয়েটা নড়ে যায়, ডিরেকশনটা।
ভাইরা একটু হ্যালো দেন।
হ্যালো হ্যালো।
সুব্রত হ্যালো বলতে বলতে নৌকা ছেড়ে ওদিকে চলে গেছে। টান দিয়ে নিয়ে আসলাম।
ইমরান,
সূর্যাস্তের সময় হচ্ছিল আসলে এই সময়, সূর্য ডুবে যাচ্ছিল প্রায়।
আমরা ওই পার পর্যন্ত গেছি, গিয়ে কয়েকবার ঘুরে আসছি।
না এটা হচ্ছে একসাথে ওই যে
এখন ওই পারে যাওয়া লাগবে। আমরা আবার দুইটা নৌকা ছেড়ে দিয়ে আবার এক সবাই কম্পিটিশন করছিলাম, করে আবার একসাথে হয়েছি।
এখানে একটা দুর্ঘটনা ঘটে।
এই মাথায় লাগবে।
ও আসার সময় মানে মনে মনে ভয় পাইছে কি সে পড়ে যাবে,
আবার পিছলে।
সে এই জন্যই কিন্তু মোবাইল মালিক সব রেখেছে।
এই তুই কি নৌকার মধ্যে মাথা ঢুকাইছিলি? পানি অবস্থা, পানিতে ডোবা অবস্থায় নাকি নৌকার পাশে?
পাশে পড়ে গেছে।
আমি ভয় পাইছি তুই নৌকার মধ্যে দম আটকে।
আমি দেখছি না।
না ওই যদি উল্টায় যায় তাহলে তোর ভিডিও করে রাখতেছিস কেন তো?
আসলে এটাই হয়তো মনে থাকবে আমাদের, বাট এটা দুর্ঘটনা ঘটছিল ঘটছিল ফিরোজের মন খারাপ। আর এখন আবার মন খারাপ হয়েছে কারণ জাহিদ ভিডিও করে রাখতেছিল, এটা ওর, ওর একটু বিরক্তির কারণ হয়ে গেছিলো। বাট আমরা একটু ভয় পাইছিলাম এইভাবে যে ফিরোজ যদি নৌকার ভিতরে শ্বাসকষ্ট না হয়ে যায়, ও নৌকা উপর হয়ে পড়ে গেছিলো। তো জাহিদ সেই সন্ধ্যায় ঢাকায় বাস ধরে এবং পারিবারিক জরুরি প্রয়োজনে তাকে জরুরিভাবে ঢাকায় আসতে হয়। তাকে আমরা চারজন মিলে রেখে আসি বাস স্ট্যান্ডে এবং ফেরার পথে রাত হয়ে যায়। আসার পথে কিছু ছবি তুলি আমরা। তো এখন চেক আউট টাইম, পরদিন পরদিন সকাল দশটার দিকে। তো আমরা আসলে এখান থেকে আস্তে ধীরে বের হয়ে যাই। সুব্রতার শ্বশুরবাড়ি রাঙামাটিতে, ওখানে আমরা যাব, এটাই আমাদের প্ল্যান। এবং ওখানে দুপুরে খেয়ে আমরা তিনজন, আমি, খিতাব ভাই, ইমরান, যেহেতু জাহিদ চলে আসছে, আমি, খিতাব ভাই, ইমরান হচ্ছে ওখান থেকে ঢাকায় ব্যাক করবো। তো এটা হচ্ছে ওভারঅল প্ল্যান।
সুন্দর বাতাস না?
আমরা ওখানে কিছুক্ষণ রেস্ট রেস্ট নিয়ে তারপরে আমরা পথিমধ্যে রাস্তায় এক জায়গায় জায়গায় I love Rangamati লেখা ছিল, ওটা দেখে আমরা দাঁড়াই লেক লেক রোডেই। ওখান থেকে কিছু ছবি তুলি, তুলে আবার রওনা দিই। শাহরিয়ার ভাই সামনে, শাহরিয়ার ভাই ওয়েট করছিল আমাদের জন্য। মেহেদি শাহরিয়ার ভাইয়ের গাড়িতে যায় এবং আমরা খিতাব ভাইয়ের গাড়িতে চলে আসি।
ওকে, তুলো তুলো তুলো, রেডি, পোজ দাও, বিভিন্ন পোজ দাও, এক আরো পোজ দাও, যা ইচ্ছা পোজ দাও।
সুব্রত দার সাথে একটু দুষ্টুমি করার জন্য শাহরিয়ার ভাই একটা প্ল্যান করে, কিন্তু সেই প্ল্যান ইমরান ইমপ্লিমেন্ট করতে পারে না।
কি হলো, পোজ পোজ দাও না কেন?
সুব্রত কিছু বুঝতে পারার আগেই শাহরিয়ার ভাইয়ের খিতাব ভাই প্ল্যানটা বাস্তবায়ন করে ফেলে।
আর কি।
এখানে আমাদের গ্রুপ ছবি এবং এই ছবির মাধ্যমে আমরা আসলে এখান থেকে বিদায় নিই। পথে অনেকগুলো ছবি শুট করি এবং সবাইকে আজকের ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। পরে পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।
Please share this video and subscribe and hit the thumbs up button. Thanks for watching. Assalamu alaikum.